হান্ড্রেড পার্সেন্ট সুতি। এই যে পাকিজা একবারে সিল নাম শুদ্ধ দেখা দেওয়া থাকবে, এই যে পাকিজা একবারে ফ্রি সাইজে, সবার হইব।
হুম, আরেকটা থ্রি পিস সাইজে, একদম ফ্রি সাইজের।
দুইটা ডিজাইনের আটটা কালার আছে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, লাক্সারি মাল।
প্রত্যেকটা থ্রি পিসের কালার কিন্তু
প্রত্যেকটা থ্রি পিসের চারটা করে কালার আছে। যেটা একটা ডিজাইন।
বাহ। সাব্বির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনারা নিজেরা থ্রি পিস প্রস্তুত করেন?
জি, আমরা নিজেরা প্রস্তুতকারী সরাসরি কারখানা থেকে।
আচ্ছা, তারপর আপনারা সারা বাংলাদেশে কুরিয়ারে মাল ডেলিভারি করেন।
হ্যাঁ, কুরিয়াতে হোম ডেলিভারি যার যেটা সুবিধা হয়, চৌষট্টি জেলায় আমরা মাল দিয়ে থাকি।
মিনিমাম কত টাকার মাল নিতে হয় আপনাদের কাছ থেকে?
সর্বনিম্ন দশ পিস নিলে আমরা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার বা হোম ডেলিভারিতে দিয়ে থাকি।
বাহ, সুন্দর কথা। তো আজকে আমাদের জন্য কি আছে, অফার কি আছে, থ্রি পিস কি আছে দেখার?
আজকে অফার আপনার দামাক অফার থাকবে দশ পিস সাতাইশশো টাকায়, একবার সাতাইশশো টাকায়, সাতাইশশো টাকা।
দশটা থ্রি পিস সাতাইশশো টাকা, এগুলো সুতি।
আবার একবার হান্ড্রেড পার্সেন্ট সুতি। আবার অনেক অনেকে বলতে পারে যে দশটা কেমনে সাতাইশশো টাকায় দিয়ে থাকে, সিরা পাটা না, একবার ইনটেক ফ্রেশ চারটা করে কালার পাবেন, দশটা সাতাইশশো,
বাহ, ইনটেক ফ্রেশ সুতি থ্রি পিস, এগুলো জামা, ওড়না, সালোয়ার সব সুতি, সাতাইশশো টাকা।
একবারে সেটিং থাকবে। হুম, একবারে সেটিং। হ্যাঁ, দশ পিস সাতাইশশো টাকা। এই যে দেখেন
এই যে ফ্রন্ট পার্ট,
সামনের পাটটা, জি, এই যে হাতার পাটটা মাঝে থাকবে,
মাঝখানে হাতার পার্ট,
জি, আর এই যে ব্যাক পার্টটা সাইডে থাকবে, জি, এই যে সালোয়ার থাকবে দুই গজ আর ওড়না থাকবে চার হাতে।
আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, প্রাইস পর মাত্র
অনলি দুইশো সত্তর, দশ পিস সাতাইশশো। এই যে ওড়নাটা, জি, চার হাতের ওড়না।
দশটা থ্রি পিস সাতাইশশো টাকা। ওড়নাটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, জামার সাথে ম্যাচিং করা চমৎকার ওড়না।
এই যে চারটা করে কালার আমি দেখাই দিই। এই যে এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, চারটা করে প্রতিটা থ্রি পিসের কালার আছে।
হুম, দশটা সাতাইশশো টাকা।
হুম, তারপর হচ্ছে বুটিক্স এর মাঝে এই যে,
এই যে গলায় সুন্দর করে আরি কারচুপি কাজ করা, নিচের প্যানেলে আরি কারচুপি কাজ করা, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতি।
জি, হান্ড্রেড পার্সেন্ট সুতি। এই যে ব্যাকপার্টটা,
এটা হচ্ছে ব্যাক পার্ট। বাহ,
জি জি, হ্যাঁ, সালোয়ারটা আছে একবারে পিওর সুতির মাঝে, আর ওড়নাটা আছে পাঁচ হাতের নামাজি ওড়না,
যেটা হচ্ছে পাঁচ হাতের চমৎকার নামাজি ওড়না।
নামাজি ওড়না। এই যে চারটা করে কালার আছে।
দেখার মতো থ্রি পিস ভিউয়ার্স,
জি, এটা দিব অনলি তিনশো আশি, তিনশো সর্বনিম্ন দশ পিস নিলে আমরা কুরিয়াতে দিয়ে থাকি।
চারটা করে কালার হবে। কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন? অ্যাডভান্স,
অ্যাডভান্স প্রথমে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে, বাকিটা মাল হাতে পেয়ে দিবে।
বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে।
জি জি জি। তারপর হচ্ছে আপনার প্যাটেল ফ্যাশন।
তো ভিউয়ার, সারা বাংলাদেশে যে থ্রি পিসটা ব্যাপক চলে, এটার নাম হচ্ছে প্যাটেল ফ্যাশন।
জি জি, চারটা করে কালার আছে।
কম দামের সুতি থ্রি পিস যারা খোঁজেন তাদের জন্য, রাফ ইউজের জন্য কোয়ালিটি ফুল থ্রি পিস এগুলো।
জি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হুম,
এই যে সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, এক সুতা কম হবে না, পাক্কা আড়াই গজ।
আড়াই গজের সালোয়ার হবে।
আর ওড়না থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না।
বাহ,
এই যে ওড়নাটা,
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়নার সাথে সালোয়ার তো সুতি, টোটালি সুতি একটা থ্রি পিস প্যাটেল ফ্যাশন।
জি জি। তারপর হচ্ছে যে বাটিক প্রিন্টের আরেকটা প্যাটেলের,
এটা তো দেখলাম হয়েছে রংধনু লাগে, হুম, একদম রংধনুর মতো লাগে।
জি, বাটিক প্রিন্টের। এই যে ব্যাকপার্টটা,
আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, অনেক সুন্দর, দেখার মতো একটা থ্রি পিস।
সালোয়ার থাকবে সুতি আর ওড়না থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না।
এগুলো প্রাইস কত ধরা হচ্ছে ভাইয়া?
এটা এমনিতে চারশো পঞ্চাশ, আজকে দিব অনলি চারশো টাকায়।
চারশো টাকায়, দশটা চার হাজার টাকা।
দশ পিস চার হাজার, একবার দশ পিস চার হাজার। এই যে এটা আরেকটা ডিজাইন, গঙ্গা বলে আর কি, পেটাল গঙ্গা, চারটা করে কালার।
বাহ, ডিজাইন একটা যেটা একটা সুন্দর, চারটা করে কালার।
জি জি, সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, উন্না থাকবে নামাজ উন্না পাঁচ হাতের। দশ পিস চার হাজার,
সুতি চমৎকার নামাজি পাঁচ হাতের ওড়না, দশটা মাত্র চার হাজার টাকায়।
চার হাজার। জি, এই যে এটা আরেকটা ডিজাইন গঙ্গার।
তো ভিউয়ার্স আবারও বলি, এই ধরনের থ্রি পিস কিন্তু সারা বাংলাদেশ এখন ভাইরাল।
জি জি, সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, আর উন্না হবে পাঁচ হাতের নামাজি উন্না,
কম দামে যারা সুতি থ্রি পিস খোঁজে তাদের জন্য জামার সাথে ম্যাচিং করা ওড়না,
একবারে উন্না। তারপর থাকবে পাকিজা, অরিজিনাল পাকিজা, সারা বছর আমাদের যে ক্যাটাগরিটা থাকে আর কি। এই যে পাকিজা, এই যে সামনের পাটটা,
অরিজিনাল পাকিজা। পাকিজার অনেক সুন্দর আরেকটা থ্রি পিস।
এই যে পাকিজা একবারে সিল নাম শুদ্ধ দেখা দেওয়া থাকবে। এই যে পাকিজা, শুভর পাকিজা। এই যে সামনের পাটটা, এই যে ব্যাক পাটটা।
হুম, এটা হচ্ছে ব্যাক পার্টটা, সুন্দর।
জি, এই পাকিজা আমাদের থেকে যারা নেয় তারা জানে এটা সম্পর্কে, এটা কিছু বলা লাগে না।
হুম,
সালোয়ার থাকবে আড়াই গজ, আর উন্না থাকবে নামাজি উন্না, পাঁচ হাতের নামাজি উন্না।
আর এটা হচ্ছে অনেক সুন্দর নামাজি একটা ওড়না, প্রাইস হচ্ছে মাত্র
জি, এটা সারা বছরই আমাদের চারশো ষাট, আজকে দশ টাকা কমাই দিব অনলি চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। পাকিজার থ্রি পিস এখানেই কম দামে পাওয়া যায় ভিউয়ার্স।
তারপর হচ্ছে বিন সাইজ, ঠিক আছে, এই যে বিন, জি আমাদের নিজস্ব করা আর কি এগুলা বিন সাইজ।
বিন সাইজ শাকিল টেক্সের। হুম,
এই যে বিগ সাইজের বডি, এটা একবারে যত মোটা যত বড় হোক সবার হইব।
বিগ সাইজের চমৎকার বিন সাইজ ডিজিটাল থ্রি পিস,
জি জি জি, ডিজিটাল প্রিন্টের। এই যে ব্যাকপার্টটা,
বাহ, অনেক সুন্দর কোয়ালিটি।
জি জি, উন্নত সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, আর উন্না থাকবে নামাজি উন্না, চারটা করে কালার থাকবে। এই যে
তো ভিউয়ার্স আপনারা অনেকে প্রশ্ন করেন ভাই কালারের কথা কেন জিজ্ঞেস করেন না, একটা কথা বলি, এখানে ব্র্যান্ডেড থ্রি পিস পাবেন, প্রত্যেকটা চারটা করে কালারও আছে সেটিং করা।
জি, এটার প্রাইসটা আজকে দিব অনলি চারশো আশি। এমনি তো ছয়শো পঞ্চাশ সব জায়গায়, আমরা দিব অনলি চারশো আশি।
চারশো আশি টাকা। বাহ,
তারপর হচ্ছে কি আরিবাটিক।
যেহেতু এখন গরম, বাটিক চলবে চরম।
জি,
তো দেখতে পাচ্ছেন প্রথমে একটা আরি বাটিকের থ্রি পিস আপনাদেরকে দেখানো হচ্ছে,
আরিবাটিক, এই যে ব্যাকপার্টটা,
আর এটা হচ্ছে ব্যাক পার্টটা।
জি জি, সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, আর এটা কিন্তু এক্সট্রা হাতার কাপড় থাকবে, এই যে এক্সট্রা হাতার কাপড়।
হুম,
সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়না থাকবে নামাজি ওড়না পাঁচ হাতে, পাঁচ হাতের নামাজি ওড়না,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, দেখার মতো কালেকশন।
চারটা করে কালার আছে।
প্রাইস পড়ে মাত্র পাঁচশো বিশ।
অনলি পাঁচশো বিশ, সব জায়গায় সাড়ে পাঁচশো, আমরা দিব অনলি পাঁচশো বিশ। তারপর হচ্ছে ডিজিটাল জমজম সুইচ কটন, এই যে
ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কটন থ্রি piece,
জি, আমাদের নিজস্ব প্রোডাক্ট, প্রত্যেকটা থ্রি পিসে আমাদের নাম লেখা থাকবে আলপনা থ্রি পিস, একবারে ফ্রি সাইজে, সবার হইব।
ফ্রি সাইজের, একদম ফ্রি সাইজের। হুম,
সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, ওড়না থাকবে নামাজি ওড়না পাঁচ হাত। এই যে
আর এটা হচ্ছে পাকা পাঁচ হাতের সুতি নামাজি ওড়না,
ডিজিটাল জমজম সুইচ কটন, এই যে এটা, এটা আমরা তো ছয়শো পঞ্চাশ আমরা বিক্রি আসতে দিব অনলি ছয়শো, ছয়শো, দশ পিস ছয় হাজার।
মাত্র ছয়শো টাকায়।
এই যে
কোয়ালিটি ফুল ডিজিটাল জমজম থ্রি পিস ছয়শো টাকায়, দশটা ছয় হাজার টাকায়।
ছয়শো। এই যে সামনের পাটটা, ব্যাক পার্ট আর হাতার পাট,
আর এখানে হচ্ছে ব্যাক পার্টটা প্লাস নিচেটা হচ্ছে হাতার অংশ।
হাতার পাট। জি, সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, ওড়না থাকবে নামাজি ওড়না পাঁচ হাতের। এই যে
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর সুন্দর থ্রি পিস। এগুলো রঙের ব্যাপারে
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, এক সুতা পরিমাণ রং যাইব না এগুলো। এগুলো ডিজিটাল প্রিন্টের কাপড়।
হুম
এই যে এটা আরেকটা ডিজাইন,
রং কস গ্যারান্টি সহকারে সুন্দর সুন্দর ডিজাইনের জমজম থ্রি পিস।
সালোয়ার আড়াই গজ, ওড়না থাকবে নামাজি। এগুলো আরো অনেক ডিজাইন কালার আছে, বাকি ডিজাইন কালার গুলো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেখাই দিব। এই যে
তো ভিউয়ার্স আমরা থ্রি পিস দেখাই, একটা কালার থাকে চারটা, সব আমরা দেখাতে পারি না। দেখতে হলে ভাইদের মধ্যে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখতে পারবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন, জমজম, এটা আরেকটা ডিজাইন। সালোয়ার আড়াই গজ থাকবে, ওড়না থাকবে নামাজি ওড়না পাঁচ হাতে। ছয়শো পঞ্চাশ।
ওনাটা হবে পাঁচ হাতের চমৎকার একটা নামাজি ওনা, জামার সাথে প্রত্যেকটা ম্যাচিং করা ওনা।
জি, ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
জি জি। তারপর হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলি, ডিজিটাল প্রিন্টের ইন্ডিয়ান রাঙ্গুলি,
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের ইন্ডিয়ান রাঙ্গুলি।
একবারে ফ্রি সাইজের এটা, একবারে হান্ড্রেড পার্সেন্ট সুতি। যে ব্যাক পার্টটা, সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, আর উন্না থাকবে নামাজি উন্না পাঁচ হাতের, পাঁচ হাতের উপরে আছে উন্নাটা। এই যে,
এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর বিউটি একটা ওড়না।
এই যে, জি জি, এটা দুইটা ডিজাইন আছে, চারটা করে কালার। এই যে এটা আরেকটা ডিজাইন, দুইটা ডিজাইনে আটটা কালার আছে।
বাহ, প্রত্যেকটা থ্রি পিসের কালার কিন্তু সুন্দর, আসলেই সুন্দর।
সালোয়ার থাকবে আড়াই গজ, আর উন্না থাকবে নামাজি উন্না পাঁচ হাতের।
এটা ওনারা ভিউয়ার্স বলতে গেলে ছোটখাটো একটা ফুলের বাগানও বলা চলে, এত সুন্দর ডিজাইন।
জি, চারটা করে কালার আছে এগুলা।
চারটা করে কালার হবে।
জি, এগুলো আমরা তো ছয়শো আশি বিক্রি, আজকে অনলি দিব ছয়শো বিশ, ছয়শো বিশে ইন্ডিয়ান রাঙ্গুলি।
ছয়শো বিশ টাকা।
তারপর হচ্ছে martial lawn, digital martial lawn. এই যে, জি, এটা বোর্ডের গায়ে লেখা থাকবে, এই যে মার্শাল লোন, মার্শাল লোন, আমাদের নাম লেখা থাকবে আলপনা থ্রি পিস।
Martial lawn, মার্শাল লোন। হুম, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর।
জি, চারটা করে কালার আছে।
এটা প্রিন্টটা এই সপ্তাহে নতুন যতগুলো থ্রি পিস আছে তার মধ্যে বেস্ট।
যে এটা নতুন ডিজাইন, এই যে ব্যাকপার্টটা।
এটা হচ্ছে ব্যাক পার্টটা।
জি, আর সালোয়ার থাকবে আড়াই গজ, আর ওড়না থাকবে নামাজি ওড়না পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। ক্যাটালগ পলি করা থাকবে, চারটা করে কালার আছে এগুলা।
ওড়নাটা হবে অনেক সুন্দর চমৎকার ডিজিটাল নামাজি ওড়না, মাত্র
জি জি জি, এই যে এটা আমরা তো ছয়শো আশি বিক্রি করবো, আজকে দিব অনলি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে ক্যাটালগ করা থাকবে, চারটা করে কালার, ঠিক আছে। তারপর হচ্ছে লাক্সারি জমজম, ডিজিটাল লাক্সারি জমজম।
ডিজিটাল প্রিন্টের লাক্সারি জমজম থ্রি পিস।
জি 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 জি, এই যে ব্যাকপার্টটা,
আসলে থ্রি পিস দেখে একটা কথা বলতে পারি ভিউয়ার্স, এখানে যা পাবেন ডিজিটাল সুতি স্পেশাল থ্রি পিস সব।
সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, এক নাম্বার সালোয়ার কাপড় দেওয়া, আর উন্না থাকবে নামাজি উন্না পাঁচ হাতে।
আর ওড়নাটা হচ্ছে চমৎকার নামাজি একটা পাঁচ হাতের ওড়না মাত্র।
এগুলো আরো অনেক ডিজাইন আছে, এই যে দেখেন ডিজাইন গুলো আমি দেখাই দিই, ঠিক আছে।
হুম,
লাক্সারি মাল, প্রত্যেকটা থ্রি পিসের চারটা করে কালার আছে। এই যে এটা একটা ডিজাইন, এই যে এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন,
বাহ, তো ভিউয়ার্স, যারা ডিজাইন চান নতুন তারা এগুলো দেখুন।
এই যে এটার একটা ডিজাইন,
যতগুলো দেখছি সব ক্যাটালগের সাথে ম্যাচিং করা।
সব ক্যাটালগ ম্যাচিং, চারটা করে কালার আছে। আমি শুধু এক পিস করে দেখাইতেছি যে এটা এটার একটা ডিজাইন, ঠিক আছে।
ক্যাটালগ দেখলে আন্দাজ করা যায় থ্রি পিস কেমন হবে।
এটার প্রাইসটা আজকে দিব এমনিতে সাতশো বিশ, আজকে দিব অনলি ছয়শো আশি, ছয়শো আশি লাক্সারি জমজম।
ছয়শো আশি টাকা।
তারপর লাক্সারি কটনের উপর আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের, এই যে আরি কাজ করা, জি জি জি, লাক্সারি কটনের উপর,
মাশাআল্লাহ, ইউনিকের চাইতে ইউনিক, প্রত্যেকটাই নতুন নতুন, তবে আরি কাজ করা, ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা, নতুন নতুন ডিজাইনের থ্রি পিস।
জি। এই যে ব্যাকপার্টটা,
এটা হচ্ছে ব্যাক পার্টটা।
হ্যাঁ চারটা করে কালার আছে, অনেক আরো ডিজাইন আছে।
হুম,
জি, আর সালোয়ার থাকবে আড়াই গজ, উন্না থাকবে নামাজি উন্না পাঁচ হাতে, উন্নাতে অল ওভার আরি থাকবে।
ওনাটা হবে অল ওভার আরি কাজ করা, ডিজিটাল ওনা, মাত্র
জি জি জি, এটা আজকে লাক্সারি দামে দিয়ে দিই, অনলি ছয়শো আশি দিয়ে দিচ্ছি। জি, সাতশো পঞ্চাশের দাম অনলি ছয়শো আশি লাক্সারি দামে, যেরকম ক্যাটালগ পলি থাকবে, চারটা করে কালার।
ছয়শো আশি টাকা। চারটা করে কালার হবে।
জি, তারপর থাকবে পাকিস্তানি সিকোয়েন্স, এই যে ডিজিটাল প্রিন্টের লাক্সারি কটন উপর করা Pakistani sequence,
Pakistani digital sequence three piece,
sequence plus embroidery কাজ করা।
সুন্দর,
এই যে ব্যাকপার্টটা,
মাশাআল্লাহ, এক্সেলেন্স কালেকশন, এগুলো দেখার মতো থ্রি পিস।
সালোয়ার থাকবে আড়াই গজ, উন্না থাকবে নামাজি উন্না পাঁচ হাতে, উন্না তো সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকবে।
সিকোয়েন্সের, হ্যাঁ, চমৎকার একটা ওড়না, নামাজি ওড়না, মাত্র
এটা এমনিতে পাইকারিতে আমরা নয়শো পঞ্চাশ টাকা বিক্রি করি, আজকে অনলি দিব আটশো বিশে, আটশো বিশে।
আটশো বিশ টাকা।
যেরকম ক্যাটালগ পলি করা থাকবে, এটা একটা ডিজাইন চারটা কালার আছে, যেটা একটা ডিজাইন চারটা কালার আছে, আরো ডিজাইন কালার আছে, বাকি ডিজাইন গুলো আমাদের সাথে যোগাযোগ করে আমরা দেখাই দিব।
হুম, দেখলে বুঝতে পারছেন এখানে যা আছে সব সেটিং। আর নতুন নতুন থ্রি পিস, যারা নতুন থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান নতুন মাসের জন্য, তাদের জন্য অফারও ভালো, কোয়ালিটিও ভালো, সবকিছুই ভালো। নিতে হলে কন্ট্যাক্ট করতে হবে ভাইয়ের ইমো নাম্বার, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।